আমাদের দেশে দুর্নীতি ভরা, আমরা কইলেও কিছু হইব না আর না কইলেও কিছু হইব না। না আমরা কইলে তো এটা সমাধান পথ খুঁজে পাওয়া যাইব না। জনগণের শক্তি ঠিক আছে, দেখা যায় আমরা বললাম, দেখা যায় এটা বিতর্কের মাঝখানে আমরা পড়ে যাবো। এই কারণে আমরা বলতে চাই, তারপরে বলি না, তারপরে মাঝে মাঝে মন চায় যে বলি কিছু। দুর্নীতি তো আর শেষ নাই, পদে পদে পাড়া দিবেন এই পর্যন্ত দুর্নীতি, দুর্নীতির আর শেষ নাই। না না, দুর্নীতি কখনো এই দেশে কমাইতে পারবো না। আমরা চাই যে দুর্নীতি কমুক, দুর্নীতি কমলে এই দেশটা ভালো চলবো, আমরা ভালোভাবে চলতে পারব। দুর্নীতি যে হইতে আছে, এই যে মনে করেন সরকারি দলেরা বেশিরভাগ দুর্নীতি করে, এই দুর্নীতি যদি কমে যায় আমরা জনগণ ভালো চলতে পারব। আমরা চাই যে সাধারণ মানুষগুলা, এই ওরা এই যে মন্ত্রী আছে, এমপি আছে, যে কোনো এলাকাতে ভিত্তিক থেকে এরা ওরা যদি দুর্নীতি না করে যদি জনগণে দেয়, সবচেয়ে এটা প্লাস পয়েন্ট হইব আমি মনে করি। এগুলা না করাটাই ভালো। আমরা সবার উদ্দেশ্যে বলি যে এটা দুর্নীতিটা না করাটাই ভালো। দুর্নীতি না করে যদি জনগণের দিকে তাকায় যদি ওরা কাজ করে, আমি মনে করি এই দেশের জন্য ভালো। সোনার বাংলাদেশ তো অবশ্যই সোনার বাংলাদেশে আছি, কিন্তু সোনার বাংলাদেশের কার্যকলাপ তো হয় না। না কার্যকলাপ হয় না। সোনার বাংলাদেশ ঠিকই আমরা আছি, কিন্তু সোনার বাংলাদেশে তো কার্যকলাপ হয় না। এই যে দুর্নীতি ভরা থাকে, সোনার বাংলাদেশ হইলে তো দুর্নীতি থাকতো না, থাকতো বলেন? হ্যাঁ, ডেভেলপ তো কিছু হইছে, এমন না যে ডেভেলপ হয় না, হইছে। মেট্রো লাইন হইছে, বিভিন্ন পদ্মা সেতু হইছে, হইছে তো, কিন্তু আমাদের দেশে তো দুর্নীতি আর কমে নেই। দুর্নীতি কমছে বলেন? এই আছি আলহামদুলিল্লাহ, না খাইও তো বাইসে আছি, এমন না যে একবার ভরপুর আছি, না ভরপুর তো নাই, মোটামুটি আল্লাহ চালাইতে আছে আর। কষ্ট হইলেও আর করার কিচ্ছু নাই এখন, মানে কারোর বলার কিছু নেই। বলার কি আছে বলেন? বললে কি আমরা পামো কিছু বলেন? আমরা বললে কিচ্ছুই পাবো না, অযথা বলতে পারো কিন্তু পাবো না। না, প্রধানমন্ত্রীর কাছে বলতে চাই তো, কিন্তু অবশ্যই বলতে চাই। আমরা চাই যে প্রধানমন্ত্রীর দৃশ্য আকর্ষণ করি যে প্রধানমন্ত্রী আমার দিকে তাকাও, এই যত প্রকল্পগুলো আছে এগুলো থেকে দুর্নীতি কমাই দাও, তার যে এগুলো দৃষ্টি থাকে, দৃষ্টি থাকলে মনে করেন এই দুর্নীতিগুলো কমা দেবো, দেশের মানুষগুলো ভালো চলবো। গরমের ভিতরে এমন মনে করেন যেই গরমের তাপমাত্রা আছে, ঘরে তো মানুষ বাইরে যেতে পারে না। তারপরে আর সহযোগিতা করুক যে মানুষ কিভাবে, যে গরিব মানুষগুলো যে এনজিও লইছে, এই যে এনজিও লইছে মানুষগুলো কিন্তু ইনকাম নাই, ইনকাম সোর্স নাই, কিন্তু তারা তো এই এনজিও লোনগুলো দিতে পারতেছে না। এরা তো সপ্তাহে এলে মনে করেন এনজিও লোনগুলো যায় বসে থাকে। তারপরে এগুলা যদি সরকার যদি এগুলোর ভিতরে হাত দেয় যে গরমের জন্য এই যে স্কুল বন্ধ করে দিছে, স্কুল বন্ধ করে দিছে, মনে করেন এনজিওগুলো চলতে আছে, ইনকাম তো সোর্স নাই, সবের থেকে এনজিও লওয়া, ব্যাংক লোন লওয়া, সবের প্রতি প্রতি রিস্কা লাগান, দিন মজুর কন সব সব বাধ্য হয়ে, মানে গরমে তীব্রতা, সকালে তো সাতশো টাকা ভাড়া মারছি, টিপ নাই, কি গরম বলেন? তো আমার নির্ভয়ে রাস্তা নামতে হয় না, ইচ্ছা তো করে না রাস্তা নামতে, মন তো চায় যে বড় লোকের মতো যে বৈশা বৈশা খাই, এ শীতকালে ঘুমাই, কিন্তু আমার তো কপালে জোটে না। কপাল আমাকে জোটে বলেন? আমার কপালে তো আর জোটে না। গরম হইলেও কাজ করতে হইব, না হইলেও কাজ করতে হইব, কি করা আছে বলেন? কে চাইবো আমাকে দিকে বলেন? কে চাইবো না কে বলেন? চাওয়ার তো লোক নাই এদেশে, লোক আছে বলেন? সরকার তো উন্নতিশীল দেশ, কিন্তু আমরা তো কিছু পাই না। পাইছি এই পর্যন্ত বলেন? কিচ্ছুই পাইনি না, আমরা কিচ্ছুই পাই না, কোনো সময় কিচ্ছুই পাইনি আমরা। আমরা সহযোগিতাও পাই নাই, কারো কিছুই পাইনি। উন্নতশীল দেশ ঠিক আছে, কিন্তু আমরা তো কিছু পাইনি। আমরা চাই যে এই দেশটা ভালো করে চলুক, আমারও সহযোগিতা করুক, গরিব মানুষ যেমন যেমন আছে। এই যে গরমের সময় যে আমরা কষ্ট করি, যে আমাদের দিকে তাকাওক, যে গরম কাজ কাম করতে পারে না। বিভিন্ন জায়গায় লোন আছে, লোন ল আছে, প্রতিটা ক্ষেত্রে লোন ল আছে, কিন্তু এই গরমে কাজ চলে না, কিন্তু লোন তো দিতে হয় বলেন? আমরা কই থেকে দেবো? আবার ধানের পেয়ে আমরা ঋণ করে আবার লোন দিতে হয়, ধানের পেয়ে টাকা পয়সা লয়ে আবার ঋণ দিতে হয়। অনেক সমস্যা আমার, মনে করেন পানির পিপাসা বেশি লাগে গরমে, গাড়ির টিপ নাই, আমরা এই অবস্থা, আমরা তো জমা যাইতে ওঠে না। আজকে সকালে সাতটা বাজে গাড়ি লিয়ে বেরিয়েছি, এই পর্যন্ত সাতশো টাকা ভাড়া মারছি, তো মিনিমাম বাইশশো টাকা পঁচিশশো টাকা ভাড়া মারতে হইব। না এখন হয় না, গরমে মানুষ বাইরে না, কি করবো, দায়ী টাকা থাকতে হয়। মনে করেন ব্যাংক লোন আছে, ব্যাংক লোন দিতে দইব, এগুলো তো আর সরকার চাইবো না, আর এনজিও চাইবো না, আমাকে তো ব্যাংক লোন দিতে হবে। দুর্নীতি তো আছে বাংলাদেশের, দুর্নীতি তো, দুর্নীতির কথা কয়ে তার শেষ নাই। দুর্নীতি এই দেশে অনেক আছে, দুর্নীতির কথা কয়ে শেষ আছে বলেন?